এই ভর দুপুরে আবার আকাশটা আবার মেঘলা হলো কেন? আমার তো অনেক গাছ কাটতে হবে, যাই তাড়াতাড়ি যাই বৃষ্টি হওয়ার আগে আগে। হ্যালো, আমি তোকে আজকে খাবো, কি মজা। না বাঘ মামা, না, আপনি আমাকে খাবেন না বাঘ মামা। আরে বাঘ মামা, বেলা তো এখান দিয়ে উঠে আরেকটা বেলা ডুবে যেতে লাগলো, তুমি এখনো ঘুম থেকেই উঠলে না? আরে ও বাঘ মামা, তুমি যদি এত বেলা পর্যন্ত ঘুমাও তাহলে বাকি জঙ্গলের পশুরা কি করবে বাঘ মামা? মরণ, একটা স্বপ্ন দেখতেছিলাম, এটা ভাঙ্গে দিল যত সব। বেশ কিছুদিন হয়ে গেল আমি পেট ভোজন ভালোভাবে করতে পারছি না, সেই নিয়ে আর কি একটু স্বপ্ন দেখছিলাম যেটা তুই ভেঙে দিলি আর কি, কি আর করার। আরে মামা, তুমি যদি ভালো করে পেট ভোজন করতে চাও তাহলে শহরে কেন যাচ্ছ না? তুমি চাইলে আমি তোমাকে শহরে নিয়ে যেতে পারি। নিয়ে যেতে পারি মানে? আমাকে এক্ষুনি নিয়ে যা। আমি কতদিন ধরে স্বপ্ন দেখছি একটা কাঁচা মানুষ খাবো, আস্ত বড় একটা মানুষ খাবো, সেই স্বপ্ন যেন পূরণ হচ্ছেই না। তুই যেহেতু বলছিস তাহলে আজকেই চল, আজকেই চল, আমার কোনো কাজ নেই এখন আপাতত। এই যে মামা, এই গ্রামে এমন মানুষ আছে তোমার পেট একদম ভারী ভোজন হয়ে যাবে, খালি তুমি শিকারটা ধরবে। <laughs> তোকে অনেক ধন্যবাদ রে শিয়াল, তুই আমার এত বড় উপকার করেছিস। যদি মানুষ পাই তবে তোকে পুরস্কার দেবো আমি। জঙ্গলের এতগুলা ডালপালা কাটতে কাটতে মা আমার হাতে পুরো ফোসকা পড়ে গেছে। মরণ, তোর হাতে ফোসকা পড়েছে তো আমি কি করব? এই কাজগুলো কে করবে? এত জঙ্গল হয়েছে, সাপ খুব গিয়ে তো আমাকে মেরেই ফেলবে আমার ছেলেকে। এগুলা পরিষ্কার কর, না হলে তোর পেটে ভাত যাবে না। কিন্তু মা তুমি বিশ্বাস করো, আমার হাতে পুরো ফোসকা পড়ে গেছে, আমি কিভাবে এই হাতে দা ধরবো বলো? কিন্তু মামা ঠিক আছে, আমি তোমার সব কাজ করে দেবো, কিন্তু তুমি আমাকে দুমুঠো ভাত দিও তাহলেই হবে। আমি দুদিন ধরে খেতে পারি না মা। তুমি একটু মাংস রান্না করেছো না, সেখান থেকে আমাকে এক বাটি মাংস দিও মা, আমার একটু খিদে লেগেছে, মাংস খেতেও ইচ্ছে করছে, আমি সব কাজ করে দেবো, তুমি নিশ্চিন্তে থাকো মা। মা, ও মা গো, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? এই সৎ মা যে আমাকে অত্যাচার করে মেরে ফেলছে, আমি যে আর পারছি না মা, এই কষ্ট নিয়ে থাকতে। নিয়ে যাও তোমার সাথে।
একে বাঘ আমাকে কি খেয়ে ফেলবে নাকি? খেয়ে ফেলো, খেয়ে ফেলো, এত কষ্ট নিয়ে আমি দুনিয়াতে থাকতেও চাই না। হাল্লুম, আমাদের দেখে সবাই ভয়ে মুতে দেয়, আর তুই কিনা বলছিস খেয়ে নেওয়ার জন্য? কেন, তোর এত কিসের দুঃখ? আমার মা অনেক ছোটবেলায় মারা গিয়েছে, যখন আমি কোলে ছিলাম। তারপর বাবা একটা বিয়ে করেছে, আর তারপর থেকেই আমার জীবনে এত অশান্তি নেমে এসেছে। আগে আমি অনেক ভালো ছিলাম, এখন আমার সৎ মা আমাকে অনেক অত্যাচার করে, আমাকে খেতেও দেয় না। তার থেকে তোমরাই আমাকে খেয়ে নাও।
আরে বাঘ মামা, এত ভালো সুযোগ তুমি হাতছাড়া করে ফেলো না, একে তাড়াতাড়ি গপাস করে খেয়ে নাও, না হয় আর পাবে না এমন শিকার। তাড়াতাড়ি করে খেয়ে নাও, কি এত ভাবছো তুমি?
না, এই মা মরা এতিম ছেলেটাকে আমি খাবো না, তবে একে আমি আমার সাথে নিয়ে যাব আর তাকে একটা সুন্দর জীবন দেব। তুই আজ থেকে আমাদের সাথেই থাকবি, জঙ্গলে থাকবি, অনেক ভালো থাকবি। তুই খাওয়া দাওয়া নিয়ে একদম চিন্তা করিস না। আমি যে তোমাদের কি বলে ধন্যবাদ দেবো বাঘ মামা, নিজেও বুঝতে পারছি না। তবে আমার অনেক উপকার হবে, অনেক উপকার হবে। আমি তোমাদের সাথেই যাব বাঘ মামা। তবে চলো, আমি তোমাদের সাথেই যাচ্ছি। তারপর আর কি, সেই গ্রামের হতভাগা এতিম ছেলেটা জঙ্গলে যায় আর তাকে সকল পশু পাখি স্বাগতম জানায়, তাকে অনেক ভালোবাসা দেয়, স্নেহ দেয়। তার জীবনে যেন স্বর্গের সুখ সবটা নেমে আসে। তো বন্ধুরা, এমন সুন্দর সুন্দর cartoon ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কেমন ধরনের cartoon চাও তা কমেন্ট করে জানাও।